আমাদের সংগ্রাম চলবেই চলবে। যারা ঘুষ খাও, তারা ঘুষ না খাও, পায়খানার থেকে বালতি এনে সমানে খাও। আমরা বাঙালি জাতি স্বাধীনতা অর্জন করতে জানি, স্বাধীনতা রক্ষা করতে জানি।
বাংলার দীর্ঘ ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের জীবনের প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ উৎসর্গিত ছিল মানুষের অধিকার, মানুষের স্বাধীনতা, মানুষের মর্যাদার জন্য। তাদের কেউ কেউ নেতা ছিলেন, কেউ ছিলেন আন্দোলনের মুখ, কেউ ছিলেন প্রতিবাদের প্রতীক। কিন্তু তিনি, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শুধু একজন নেতা নন, তিনি ছিলেন একটি যুগের স্পন্দন, একটি জাতির বঞ্চনার বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা প্রতিবাদের অগ্নিমূর্তি। তিনি ছিলেন কৃষকের ঢাল, শ্রমিকের আশ্রয়, বঞ্চিত মানুষের বুকের ভরসা আর শোষকের চোখে চোখ রেখে কথা বলার অদম্য সাহস। বাংলার মাটি তাকে শুধু স্মরণই করে না, আজও তার নাম উচ্চারণ করলেই জেগে ওঠে সংগ্রামের ইতিহাস, জেগে ওঠে শোষণের বিরুদ্ধে লড়াইয়ের সেই অগ্নি শপথ, যা তিনি নিজের জীবন দিয়ে লিখে গেছেন। 1880 সালের 12ই ডিসেম্বর সিরাজগঞ্জের সয়াধানগড়ায় জন্ম এক অসাধারণ শিশুর। শৈশবে পরপর হারান মা বাবা। মানুষের ভাষায় অনাথ, কিন্তু ইতিহাসের ভাষায় এটাই তাকে বানিয়ে দেয় অদম্য, কঠোর, সংগ্রামী। শিক্ষার নেশায় তিনি পৌঁছে যান দারুল উলুম দেওবন্দে, যেখানে শিখলেন ধর্মের আলো আর অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর মেরুদণ্ড। আসামের ব্রহ্মপুত্র ভাসানচরে বসতি গড়লেন তিনি। কৃষকের জমি দখল, কর বৃদ্ধি, অত্যাচার সব দেখে তিনি সংগঠিত করলেন কৃষকদের। মানুষ তাকে ডাকতে শুরু করল ভাসানীর মৌলানা, এবং এই নামই পরে স্থায়ী পরিচয় হয়ে যায়, মাওলানা ভাসানী। যেদিন তিনি প্রথম কৃষকের পক্ষ নিয়ে আওয়াজ তুললেন, সেদিন ইতিহাস বুঝে গিয়েছিল যে এই মানুষটি আর সাধারণ নেতা নন, তিনি হচ্ছেন জনমায়ের নেতা। ব্রিটিশের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন, খিলাফত আন্দোলন, প্রজা আন্দোলন, যেখানে মানুষ কেঁদেছে, যেখানে নির্যাতন হয়েছে, যেখানে অন্যায়ের অন্ধকার, সেখানেই দাঁড়িয়েছেন তিনি। তিনি ছিলেন সেই নেতা যিনি জনতার সামনে দাঁড়িয়ে বলেন, যে অন্যায় করবে তাকে আমি ভয় পাই না, ভয় পাই শুধু আল্লাহকে। 1949 সালে ঢাকার রোজ গার্ডেনে ইতিহাস লেখা হল। গঠিত হল পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ। সভাপতির আসনে মাওলানা ভাসানী। এটি শুধু একটি দল নয়, এটি ছিল পূর্ব বাংলার মানুষের মুক্তির পথচলার প্রথম বড় পদক্ষেপ।
তিনি ছিলেন শেখ মুজিবের রাজনৈতিক গুরু, আর এই দুই নেতার সমন্বয়েই জন্ম নেয় স্বাধীনতার আকাঙ্ক্ষা। তিনি বলেছিলেন, শোষণ বন্ধ না হলে বিদ্রোহ হবেই। এই কথাই হয়ে ওঠে 50-60 দশকের আন্দোলনের মূল স্লোগান। 1957 সালের কাগমারি সম্মেলন বাংলার রাজনীতির সবচেয়ে শক্তিশালী মুহূর্তগুলোর একটি, যেখানে তিনি পশ্চিম পাকিস্তানের শোষকদের উদ্দেশ্যে ঘোষণা করেন, আসসালামু আলাইকুম। এটি শুধু বিদায়ী সম্ভাষণ নয়, এটি ছিল শোষণের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। একটি বাক্যেই তিনি জানিয়ে দিলেন, পূর্ব বাংলা আর ঝুঁকে থাকবে না। এই মুহূর্তটি তাকে বানালো বাঙালি জাতীয় আন্দোলনের রাজনৈতিক দিক নির্দেশক।
মাওপন্থী রাজনীতি, ন্যাশনাল আওয়ামী পার্টি, এনএপি, শ্রমিক কৃষকের অধিকার, সব মিলিয়ে তিনি হয়ে উঠলেন লাল মৌলানা। কারণ তিনি বিশ্বাস করতেন যে শোষণ করবে সে যতই শক্তিশালী হোক, তার বিরুদ্ধে দাঁড়ানো ইমানদারের দায়িত্ব। ফারাক্কা লং মার্চে লাখো মানুষের ঢল তার নেতৃত্বের সর্বোচ্চ সামাজিক শক্তির প্রমাণ। 1971 যুদ্ধের ঝড়ো সময় মাওলানা ভাসানী স্পষ্ট ঘোষণা দিলেন, বাংলাদেশ স্বাধীন হতেই হবে। তিনি শেখ মুজিবের অসহযোগ আন্দোলনকে সমর্থন করলেন আর ভারতে অবস্থান করে আন্তর্জাতিক মহলে মুক্তিযুদ্ধের সমর্থন আদায়ে কাজ করলেন। তিনি ছিলেন সেই প্রবীণ নেতা যিনি নিজের শেষ বয়সেও বলেছিলেন, আমি বাংলার মানুষের স্বাধীনতাই চাই। 1976 17ই নভেম্বর জাতি হারাল তার সবচেয়ে বড় জননেতাকে। টাঙ্গাইলের সন্তোষে তাকে সমাহিত করা হলো, কিন্তু তিনি মরেননি। কারণ ইতিহাসে যারা মানুষের জন্য লড়েন তারা কখনো হারিয়ে যান না। তিনি ছিলেন একটি আন্দোলন, একটি স্বপ্ন, একটি বিপ্লব, একটি পথ প্রদর্শক আলো। যতদিন বাংলার মাটিতে অন্যায় থাকবে, যতদিন মানুষ অধিকার খুঁজবে, মৌলানা ভাসানীর নাম নতুন করে প্রতিধ্বনিত হবে, মজলুম জননেতা মাওলানা ভাসানী।